আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো দেহ মন সুস্থতায় যা করবেন। একটা কথা আছে, আপনার যদি দেহ এবং মন ভালো না থাকে কোনো কিছুই কিন্তু ভালো থাকবে না। এই জন্য দেহ মন সুস্থতায় যা করবেন, চলুন জানা যাক। শারীরিকের পাশাপাশি মানসিক সুস্থতাও সমানভাবে প্রয়োজন এবং সুস্থ দেহের জন্য সুন্দর মন প্রয়োজন। শরীর ভালো থাকলে যেমন কাজের স্পৃহা বাড়ে, তেমনি মনও থাকে ফুরফুরে ও সতেজ। সুস্থ শরীর গঠনের মূল চাবিকাঠি হচ্ছে ব্যায়াম। সকালে সূর্যের আলোতে ব্যায়াম করা শরীরের জন্য খুবই উপকারী। আসুন জেনে নেই চারটি ব্যায়াম সম্পর্কে। আপনার যদি ঘুমের সমস্যা থাকে তবে হাঁটুন। হাঁটা শুধু ভালো ঘুমের সাহায্য করবে তা নয়, সেই সঙ্গে আপনার মন ও শরীর দুটোকেই ভালো রাখবে, সেই সঙ্গে ওজন নিয়ন্ত্রণ রাখবে। পেশিতে যদি ব্যথা থাকে তবে স্ট্রেচিং অনেক গুরুত্বপূর্ণ। স্ট্রেচিং করলে আপনার শরীরের অন্যান্য ব্যথা এবং পেশির ব্যথা দূর করতে সাহায্য করে। আর স্ট্রেচিং করলে রাতে ভালো ঘুম হবে, আপনি প্রশান্তি পাবেন। বাড়িতে বসে হালকা কিছু ব্যায়াম করতে পারেন, তবে অবশ্যই ঘুমাইতে যাওয়ার একেবারে আগ মুহূর্তে করবেন না, এতে করে হিতে বিপরীত হতে পারে। এতে রাতে শরীর ক্লান্তি আসবে এবং রাতে ঘুম ভালো হবে। বিভিন্ন চিন্তায় রাতে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, এক্ষেত্রে জাদুকরী ভূমিকা রাখতে পারে দড়ি লাফ। স্কিপিং করলে দুশ্চিন্তা কমে, সেই সঙ্গে অবসাদও দূর হয় মন থেকে। আর পরিশ্রম করলে রাতে ঘুম ভালো হয়। রাতে ভালো ঘুমের জন্য এই অনুশীলনগুলো আজই শুরু করুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি দেহ মন সুস্থতায় কি করবেন। প্রথম কথা হচ্ছে শারীরিক ব্যায়াম করলে আপনার দেহ মন ভালো থাকবে। আপনারা যদি অফিসে জব করেন, মাঝে মাঝেই সবসময় চেয়ারে বসে থাকবেন না, একটু হাঁটাহাঁটি করবেন, চলাফেরা করবেন, তাহলে অনেক ভালো হবে। দীর্ঘ সময় বসে থাকলে অনেক রোগ ব্যাধি বৃদ্ধি পায়। আর বিশেষ করে আপনারা বেশি বেশি হাঁটার চেষ্টা করবেন।
গাড়ি বা অন্যান্য যানবাহন এড়িয়ে চলার চেষ্টা করবেন। আপনারা যদি দেখা যাচ্ছে যে গাড়িতে গেলে 10 মিনিট আগে যেতে পারেন, প্রয়োজনে আপনারা সকাল সকাল উঠে হাঁটার চেষ্টা করবেন, তাহলেই আপনার শরীর এবং দেহ মন সবই ভালো থাকবে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি, আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, সকল সুস্থতা আল্লাহর নিয়ামত। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।